পালংঘাট মডেল হসপিটাল অসমের দক্ষিণ শিলচরের একটি উন্নত মানের আদর্শ চিকিৎসালয়। সম্পূর্ণ নাম মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল। পালংঘাট মডেল হাসপাতালের চিকিৎসা পরিষেবা অধিকতর উন্নত। এখানে আর্থিকভাবে দুর্বল রোগীদের ভালোভাবে ট্রিটমেন্ট বা চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। চিকিৎসা পরিষেবা ও ঔষধপত্র সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয় যে কোনো রোগীদের। অসমে এরূপ আরও অসংখ্য মডেল হাসপাতাল তৈরি করেছে রাজ্য সরকার। এইসব হাসপাতালে চিকিৎসা করে অনেক আর্থিকভাবে দুর্বল শ্রেণীর রোগীরা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরেছেন। আমি পালংঘাট মডেল হাসপাতালের প্রতিটি বিভাগ পরিদর্শন করে সন্তোষ ব্যক্ত করেছি। আমাদের গ্রামীণ অঞ্চলে পিছপড়া মানুষের জন্য খুব সুন্দরভাবে চিকিৎসা পরিষেবা প্রদান করেছে পালংঘাট মডেল হসপিটাল। আমাদের গ্রামীণ দরিদ্র শ্রেণীর মানুষদের কাছে এটি একটি আদর্শ চিকিৎসালয়। প্রতিদিন চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য রোগীদের প্রচণ্ড ভিড় দেখা যায় পালংঘাট মডেল হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে। পালংঘাট মডেল হাসপাতাল বা পালংঘাট মডেল হসপিটাল অসমের দক্ষিণ শিলচরের একটি উন্নত মানের আদর্শ চিকিৎসালয়। সম্পূর্ণ নাম মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল। পালংঘাট মডেল হাসপাতালের চিকিৎসা পরিষেবা অধিকতর উন্নত। এখানে আর্থিকভাবে দুর্বল রোগীদের ভালোভাবে ট্রিটমেন্ট বা চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। চিকিৎসা পরিষেবা ও ঔষধপত্র সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয় যে কোনো রোগীদের। অসমে এরূপ আরও অসংখ্য মডেল হাসপাতাল তৈরি করেছে রাজ্য সরকার। এইসব হাসপাতালে চিকিৎসা করে অনেক আর্থিকভাবে দুর্বল শ্রেণীর রোগীরা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরেছেন। আমি পালংঘাট মডেল হাসপাতালের প্রতিটি বিভাগ পরিদর্শন করে সন্তোষ ব্যক্ত করেছি। আমাদের গ্রামীণ অঞ্চলে পিছপড়া মানুষের জন্য খুব সুন্দরভাবে চিকিৎসা পরিষেবা প্রদান করেছে পালংঘাট মডেল হসপিটাল। আমাদের গ্রামীণ দরিদ্র শ্রেণীর মানুষদের কাছে এটি একটি আদর্শ চিকিৎসালয়। প্রতিদিন চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য রোগীদের প্রচণ্ড ভিড় দেখা যায় পালংঘাট মডেল হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে।